আসসালামু আলাইকুম। আজকে কুড়িল বিশ্ব চলে যাবো দেখে সকাল সকাল বের হয়ে যাই, বাট বের হয়ে আমার মাথায় হাত, কারণ একটাও বাস কুড়িল বিশ্ব যাচ্ছিল না। কোনো মতে ফাইনালি পৌঁছায় যাই। দেন এখানে একটা বিআরটিসি বাসে উঠি। এখন আমরা যাব কাঞ্চন ব্রিজ। তো কাঞ্চন ব্রিজে যাওয়ার জন্য 40 টাকা করে টিকিট কাটা লাগে, কিন্তু আমরা যেহেতু স্টুডেন্ট তাই 25 টাকা করে রেখেছিল। তো বলে রাখি, আজকে আমরা যাচ্ছি জিন্দা পার্কে। জিন্দা পার্কে যাওয়ার জন্য আগে কাঞ্চন ব্রিজ পর্যন্ত যেতে হবে, দেন সেখানে নেমে এই অটোগুলো নিতে হবে। এগুলোতেও কিন্তু পার পার্সন 40 টাকা করে। আমরা 7 জন ছিলাম, সবাই মিলে চাপাচাপি করে উঠে বসে পড়ি। হাসাহাসি করতে করতে আমরা চলে যাচ্ছিলাম। খুবই মজা লাগছিল, একদম গ্রামীণ পরিবেশ। ফার্স্ট একটু বালু টালু অনেক কিছু ছিল, অনেক কষ্ট হচ্ছিল, বাট যখন এই এলাকাতে আমরা প্রবেশ করি জিন্দা পার্কের, খুবই সুন্দর ফ্রেশ এয়ার এবং খুব ভালো লাগছিল। তা আমরা পৌঁছায় যাই জিন্দা পার্কে। পার পার্সন 100 টাকা করে লাগে। প্লেসটা খুবই সুন্দর ছিল, খুবই ভালো লাগছিল আসলে। কিন্তু এটা ছবি তোলার জন্য, পিকনিক করার জন্য খুবই ভালো একটা প্লেস। এই যে এখানে মাঠ আছে, যারা যাবেন তারা অবশ্যই ব্যাট বল বা ব্যাডমিন্টন নিয়ে যাবেন যাতে খেলাধুলা করতে পারেন। তো আমি আর দীপন ডিসকাস করছিলাম যে এখানে ফান অ্যাক্টিভিটিস তেমন কিছু নেই। যদি নিজেরা পিকনিক করতে যায় অনেক মানুষ নিয়ে তখনই মজা করতে যাবে, বাট একা একা তেমন মজা হবে না। এটা জাস্ট একদম ছবি তোলার জন্য এবং পিকনিক করার জন্য জায়গা। তো ওয়াশরুমে চলে যাই। ওয়াশরুমটা খুবই নিট অ্যান্ড ক্লিন ছিল, অজু করার জায়গা ছিল। অ্যান্ড মিররে আমাকে দেখা যাচ্ছে। আমার আজকের আউটফিট ছিল এই মেরুন কালারের একটা কামিজ। তো আমরা ওয়াশরুম থেকে বের হয়ে ছবি তুলি, সবাই চারিদিকটা দেখি, আস্তে আস্তে সামনের দিকে আগাতে থাকি। সামনে যেয়ে দেখি যে ওরা একটা গেম খেলছিল, এটা কিন্তু আমরা মেলায় দেখতে পারি। তো দেখে খুব আগের দিনের কথা মনে পড়ে যায়, সবাই একজনের পর একজন খেলছিলাম। তো আমার ফার্স্টে একটা মিস হয়, বাকি দুইটা যে টার্গেটে লাগে। দেন আমরা একটা ব্রিজের মতো দেখছিলাম, আমাদের আঞ্চলিক ভাষায় আমরা এটাকে সাঁকো বলি, তোমরা কি বলো এটা কমেন্টে জানাবে। তো এটা পার হয়ে দেখি কিন্তু বসার অনেক সুন্দর একটা জায়গা ছিল। তো আমরা এটা পার হয়ে যাই, আবার আসি। দেন এখানে খুব সুন্দর সুন্দর জিনিস দেখা যাচ্ছে। আমার খুবই ইচ্ছা ছিল এখান থেকে 2-3টা জিনিস নেওয়ার, বাট প্রাইস সবগুলোর এত বেশি। তো পুরো পার্ক আমাদের ঘোরা শেষ, তেমন কিছু করার মতো ছিল না। তাই আমরা প্ল্যান করি আমরা অন্য কোথাও যাব। তো আমরা প্ল্যান করি যে টগি ফান ওয়ার্ল্ডে যাব। এখান থেকে কিন্তু টগি অনেক দূরে, জানি না কেন আমরা এই ডিসিশন নিয়েছি। তো আমাদের লাইফটা কিন্তু অনেক ছোট এবং এই শর্ট লাইফে অনেক ডিফারেন্ট ডিফারেন্ট স্টেজে আছে এবং প্রত্যেকটা স্টেজের ডিফারেন্ট ডিফারেন্ট মজা। এখন যেমন আমি ইউনিভার্সিটি লাইফে আছি, এই লাইফটাতে যেমন পড়াশোনার প্রেশার অনেক, তেমনি কিন্তু ডেইলি ফ্রেন্ডদের সাথে দেখা হয়, ডেইলি খুব মজা হয়। তো আমি চেষ্টা করি যেই স্টেজেই থাকি লাইফের প্রত্যেকটা স্টেজ অনেক উপভোগ করার। কিছুদিন পর আমরা হয়তো এক একজন এক এক জায়গায় চলে যাব। যেমন মাত্র কিছুদিন আগেই আমি ভর্তি হয়েছি, এখন আমার 1.5 বছর শেষ ইউনিভার্সিটির। তো ভার্সিটির গ্র্যাজুয়েশন কমপ্লিট হতে আর বেশি দিন বাকি নাই। তো যে কয়দিনই ফ্রেন্ডদের সাথে থাকি চেষ্টা করি মিডে পরে কিংবা সেমিস্টার ব্রেকে সবার সাথে নতুন নতুন জায়গা এক্সপ্লোর করতে, অনেক মজা করতে। তো আলহামদুলিল্লাহ লাইফটা খুব ভালো যাচ্ছে। দীপন এখানে বসে বসে মজা করছিল যে লেখাপড়া না করলে ওর ফিউচার এমন হবে। তো আমরা বের হয়ে যাই, অটোর জন্য দাঁড়ায় থাকি। সেম প্রসেসে আমরা কুড়িল বিশ্ব রোডে ব্যাক করি। কুড়িল বিশ্ব রোড থেকে আবার মিরপুরের বাসে উঠি এবং এখান থেকে আমরা চলে যাব মেট্রো স্টেশন। বসুমতীতে উঠেছিলাম, এখান থেকে আমরা মিরপুর 10-এ যেয়ে নামবো। দেন এখানে একটু খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়া করার পর মিরপুর 10-এর যে মেট্রো স্টেশন সেখান থেকে কারওয়ান বাজারের স্টেশনের টিকিটটা কাটবো। খুবই লম্বা লাইন পার হয়ে অনেক কষ্টে কোনো মতে আমরা টিকিট পাই। আধা ঘন্টার মতো আমাদের দাঁড়ায় থাকা লাগছে। দেন উপরে চলে আসি, সবাই ট্রেনের জন্য ওয়েট করছিল এবং এই যে মুবিন the photographer photography করছিল। তো আমরা কারওয়ান বাজার স্টেশন নেমে 5 মিনিট হাঁটার পরেই টগি ফান ওয়ার্ল্ডে পৌঁছায় যাই। 150 টাকা করে এন্ট্রি ফি ছিল। তো এখান থেকেই উনি বলছিল আমাদেরকে গেম বুক করার জন্য, কিন্তু আমরা চাচ্ছিলাম পুরো বিল্ডিংটা ঘুরে দেখতে যে কোন গেমটা আমাদের পছন্দ হয়, যেটা পছন্দ হবে আমরা সেটাই বুক করব। তো ফাইনালি আমরা লেজার টেকটা বুক করি এবং সেখানে খেলি। খেলার পর তো সবাই টায়ার্ড হয়ে শুয়ে পড়ছিল। 10 মিনিট টানা আমাদের দৌড়াদৌড়ি করা লাগছিল, একজন আরেকজনের শ্যুট করছিলাম, মানে অনেক মজা হয়েছিল। ফাহিম তো বারবার আমাকে টার্গেট করেই শ্যুট করছিল, কারণ আমি আসলে এরকম দৌড়াদৌড়ি শ্যুট এই গেমগুলো আসলে তেমন খেলি না, তো আমি এগুলো আসলে তেমন পারিও না, বাট অনেক মজা লাগছে। তো যারা টগিতে যাবা তারা মাস্ট এটা ট্রাই করবা। এই তো আজকের দিনে এটাই আমাদের ছিল ঘোরাফেরা। সেম ওয়েতে আমরা মেট্রো স্টেশনে করে উত্তরায় চলে যাই, দেন বাসায় চলে যাই। আজকের দিনটা খুবই খুবই মজা লাগছে। আমি এইসব ভিডিও করে রাখি যাতে একসময় যখন আমরা একজন এক জায়গায় থাকবো তখন যাতে এই ভিডিওগুলো দেখে আমাদের আগের কথাগুলো মনে পড়ে যায় এবং মানে থাকে না, আগের জিনিসগুলো দেখলে কিন্তু অনেক ভালো লাগে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফিজ।